নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে চার আগস্ট দু হাজার চব্বিশ সাল রবিবার। আজকে রাত এবং আগামীকাল কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, যতটা সংক্ষিপ্তভাবে করা যায় বা বলা যায়। আপনাদের কাছে ভিডিওটি অবশ্যই কাজে লাগবে, একটি লাইক করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। এই মুহূর্তে আমাদের প্রথমেই জানতে হবে সিস্টেমের কি খবর রয়েছে। সিস্টেমটি এই মুহূর্তে অতি গভীর নিম্নচাপ আকারে থাকলেও কিন্তু বলা হয়েছে আগামী বারো ঘন্টার মধ্যে সিস্টেমটি একটি ডিপ্রেশন তথা গভীর নিম্নচাপের আকারে আসবে। আর এই মুহূর্তে যেটা অবস্থান করছে, আমরা যেটা লক্ষ্য করতে পারছি, মূলত মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশ সংলগ্ন জায়গায় অবস্থান করছে, অর্থাৎ পূর্ব মধ্যপ্রদেশ এবং দক্ষিণ উত্তরপ্রদেশ সংলগ্ন জায়গায় অবস্থান করছে। আবহাওয়া দপ্তর বলছেন সেটি আস্তে আস্তে দুর্বল হবে এবং সেটি পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে সরে যাবে। এই নিম্নচাপটির জন্য মূলত বানভাসির একটা সতর্কবার্তা নতুন করে জারি করা হয়েছে, বিশেষ করে পূর্ব রাজস্থান, মধ্যপ্রদেশ, গোয়া, কঙ্কন এই সমস্ত পার্শ্ববর্তী রাজ্যগুলোর দিকে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যা আপডেট আমরা পাচ্ছি আজকে রাতের দিকে, তাতে রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকে রাতের দিকে সেইভাবে দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই, হলেও হালকা বৃষ্টি হতে পারে কোনো কোনো এলাকায়। স্থানীয়ভাবে যদি মেঘটা থাকে, সিস্টেম থেকে স্থানীয়ভাবে বা অল্পভাবে মেঘ থাকলে সেটা দেখা যায় না, খুব হালকা বৃষ্টি হলেও সেটা ধরা পড়ে না। তাই আপনাদের জানাচ্ছি মূলত মাঝারি ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া ঝাড়খণ্ডের ধানবাদ, জামশেদপুর, রাঁচি, ডালটনগঞ্জ, দেওঘর, দুমকা, মিহিজাম এই সমস্ত জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি না। তাই আজকে রাতের দিকে সেই অর্থে প্রচণ্ড বৃষ্টি বা মাঝারি বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, হলে হালকা ধরনের বৃষ্টি হতে পারে। আগামীকাল যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল হালকা মাঝারি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। সার্বিকভাবে এই আপডেট রয়েছে, ঝাড়খণ্ডেও হালকা মাঝারি বৃষ্টি হবে, তবে এর মধ্যে একটা সম্ভাবনা বেশি রয়েছে কিছু কিছু জেলাতে, সেখানে মাঝারি মানে বৃষ্টি হবে। উত্তর চব্বিশ পরগনা রয়েছে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান রয়েছে, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে মাঝারি বৃষ্টি অল্প সময়ের জন্য হতে পারে, ঘন্টার পর ঘন্টা বৃষ্টির সম্ভাবনা নেই। কিন্তু অন্যান্য জেলাগুলোতে বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, কলকাতা, হাওড়া, হুগলি। এটা রয়েছে মূলত পূর্বাভাস। তবে আগামীকালের এই পূর্বাভাসের পর আগামী পরশু ছয় তারিখ থেকে কিন্তু দক্ষিণবঙ্গে আবার ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। পশ্চিম দিকে জেলাগুলোতে হবে, কোন কোন জেলাগুলোতে হবে সেটা পরের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই আজকে রাতের দিকে হালকা বৃষ্টি হতে পারে, আগামীকাল হালকা মাঝারি, এরই মধ্যে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরেকবার জানিয়ে দিই, উত্তর চব্বিশ পরগনা, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর সম্ভাবনা বেশি। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও আগামীকাল মূলত মাঝারি হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে এরই মধ্যে আরেকটি যে খবর পাওয়া যাচ্ছে তাতে আজকে সেইভাবে বৃষ্টি দেখতে পাওয়া যায়নি, কিছু কিছু জায়গায় অবশ্যই মাঝারি বৃষ্টি হয়েছে, ভারী অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে হয়নি, আগামীকালও সেইভাবে হবে না। তাই জল ছাড়ার প্রবণতা বেশ কিছুটা কমেছে, অল্প হলেও কমেছে। ডিভিসি জল ছেড়েছে বটে, তবে প্রবলভাবে জল কিন্তু ছাড়েনি। তবে যেভাবে আবার ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে, তাতে আবার কিন্তু জল ছাড়ার প্রবণতা বাড়তে পারে। যদি আকাশের বৃষ্টি প্রচণ্ড হয়ে যায় তাহলে কিন্তু আবার জল ছাড়ার সম্ভাবনা থাকবে, ক্ষতির সম্ভাবনা বাড়তে পারে। এটা একটা আগাম পূর্বাভাস যেটা আমরা জানতে পারছি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ ভয়ানক পরিস্থিতি আবার তৈরি হতে চলেছে, কারণ আজকে রাতের দিকের যা খবর আমরা দেখার চেষ্টা করব ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে যদি আমরা তাকাই তাহলে রাতের দিকের যা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, রাতের দিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে মাঝারি থেকে কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। কিন্তু আগামীকালে যে সতর্কবার্তা রয়েছে, আগামীকাল পরিষ্কার করে বলা হয়েছে যে উত্তরবঙ্গের জেলাগুলোর মধ্যে বিশেষ করে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। ওপরের অন্যান্য জেলা দার্জিলিং, এছাড়া কুচবিহারে ভারী বৃষ্টি হবে। উত্তর দিনাজপুরে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই উত্তরবঙ্গে আগামীকাল রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। নিচের দিকের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, উত্তর দিনাজপুরে একটু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে আগামীকাল বিকালের পর থেকে রাতের দিকে প্রচণ্ড বৃষ্টির যে সম্ভাবনা সেটা অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারছেন। টাইমটা একবার দেখে নিন, সিক্স পি এম, অর্থাৎ আগামীকাল সোমবার সন্ধ্যা ছটা বা ছটার পর রাতের দিকে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের দিকে রয়েছে। এটা রয়েছে পাঁচ তারিখের আপডেট। আর ছয় তারিখে উত্তরবঙ্গে আরও বৃষ্টি বাড়বে জানানো হয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এছাড়া উত্তর দিনাজপুর এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা। ওপরের জেলাগুলোতে অতি ভারী বৃষ্টি হতে পারে, সেরকমই সিস্টেম দেখাচ্ছে। মালদহ, দক্ষিণ দিনাজপুরে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সারা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটা আমরা কি জানতে পারলাম, আজকে রাতের দিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি, দক্ষিণবঙ্গে সেইভাবে বৃষ্টি আজকে রাতের দিকে নেই। আগামীকাল দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি সম্ভাবনা বেশি রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দুই বর্ধমান, এই সমস্ত বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামীকাল বৃষ্টি আরও বাড়বে উপরের জেলাগুলোতে, ছয় তারিখে আরও বাড়বে। এই রয়েছে বন্ধুরা পূর্বাভাস আজকে রাত এবং আগামীকাল সারা দিনের কোথায় কেমন আপডেট থাকতে পারে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আগামীকাল বৃষ্টি বাড়বে, অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, ডিব্রুগড়, শিলচর এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোর দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাঁচ তারিখ, ছয় তারিখ এই দুটো দিন। সাত তারিখ, আট তারিখ আবার কিছুটা বৃষ্টি কমতে পারে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। আবার আট তারিখের পর নয় তারিখ, দশ তারিখ আবার উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বৃষ্টি বাড়বে এমন করে খবর পাওয়া যাচ্ছে। আর ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট রয়েছে তাতে আজকে এবং আগামীকালে যা পূর্বাভাস, প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃষ্টি চলছে মধ্যপ্রদেশ, বিশেষ করে পশ্চিম মধ্যপ্রদেশ, পূর্ব রাজস্থান এই দুটি রাজ্যে প্রবল বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, রেড অ্যালার্ট রয়েছে কিছু কিছু জায়গায়। সঙ্গে গুজরাট, গোয়া, কঙ্কন এখানে বানভাসির মতন পরিস্থিতির সতর্কবার্তা ইতিমধ্যে রয়েছে। কারণ যে বৃষ্টি ঘটিয়ে গেছে দক্ষিণবঙ্গে এই নিম্নচাপ, এবার সেই বৃষ্টি ঘটাচ্ছে এই সমস্ত রাজ্যগুলোর দিকে।
তবে একটা আশার আলো রয়েছে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অতি গভীর নিম্নচাপ শক্তি হারিয়ে শুধুমাত্র গভীর নিম্নচাপের আকারে আসতে পারে। তাহলে কিন্তু বৃষ্টি কমবে না। আগামী চব্বিশ ঘন্টা ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে এই সমস্ত রাজ্যগুলোর দিকে। আশা করছি এই ইনফরমেশন আপনাদের কাজে লাগবে। Thank you friends, thank you for watching.